চার দিন থেকে নেট চালাতে পারছি না, এই নেটটাকে পরে দিবে মাদার চোদ।
না নেট তো পরে দেবে না, কিন্তু তোমার তো এটাতে লস।
হুম, শোরের বাচ্চাকে ওর গুদে ভরে দেবো মাদার চোদ, আগাতে খালি আসুক শালা শোরের বাচ্চা।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো welcome to my blog. তো আমি আর অলি ভাই চলে এসেছি, দেখতে পাচ্ছ গঙ্গা নদীর ধারে। এটা হচ্ছে গঙ্গা আমাদের। তো গঙ্গা নদীর ধারে আসার কারণটা হচ্ছে কারণ আমাদের মুর্শিদাবাদের প্রায় চার দিন থেকে নেটওয়ার্ক বন্ধ। হ্যাঁ, ওই জন্য আমরা গঙ্গা নদীর ধারে চলে এসেছি নেট ইউজ করার জন্য, আমি আর অলি ভাই মোটর সাইকেলে। আর এখানে অনেক ফাস্ট নেট চলছে। তো তোমাদের যাদের যাদের নেট চলছে না, হ্যাঁ অবশ্যই আমাদের farakka গঙ্গা নদীর ধারে চলে এসো, এখানে ফুল স্পিড নেট চলছে। হ্যাঁ, আমরা এখানে অলি ভাই দেখতে পাচ্ছ নেট চালাচ্ছে, দেখিয়ে দাও তো অলি ভাই।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর নেট চলছে।
অলি ভাই দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর নেট চলছে এখানে। অলি ভাই ফাস্ট নেট চল নেটওয়ার্ক চলছে। হ্যাঁ, এখানে অনেকজন নেটওয়ার্ক ইউজ করার জন্য এসছে, নেট ইউজ করার জন্য এসছে। আমরাও এসেছি নেট ইউজ করার জন্য আমাদের farakka গঙ্গা নদীর ধারে। তোমরা তাড়াতাড়ি চলে এসেছো যারা যাদের নেট প্রয়োজন, এখানে ফুল স্পিড নেট চলছে। হ্যাঁ, যাদের নেট যাদের নেট দরকার আছে, হ্যাঁ অবশ্যই চলে এসো আমাদের গঙ্গা নদীর ধারে। আর এদিকে দেখো লোকজন কত গাইস, দেখতে পাচ্ছ সবাই নেট ইউজ করার জন্য এসেছে। হ্যাঁ, একদম কত নেট চলছে গাইস, দেখতে পাচ্ছ। ওই জন্য নেট ইউজ করার জন্য আমাদের এখানে চলে এসেছে। এই সাইডেও লোক এসেছে, কত লোক গাইস। হ্যাঁ দেখো সব ভাইরা, ছোট ভাইরা, বড় দাদারা সব নেট ইউজ করার জন্য এসেছে। তো আমরাও এখানে চলে এসেছি। আর অলি ভাই কত সুন্দর মজা করে নেট চালাচ্ছে, দেখতে পাচ্ছ। অলি ভাই বিরক্ত হয়ে গেছিলো, নেট চালাতে পারছিল না, ওই জন্য তো অলি ভাইকে আমি নিয়ে চলে এলাম গঙ্গা নদীর ধারে, কি চলো নেট ইউজ করবা। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছ বাংলাদেশ চলে যাচ্ছে, আমাদের বাংলাদেশ। আর এই সাইডে চলে যাচ্ছে মালদা, মালদার টাওয়ার চলে আসছে আমাদের এদিকে, ওই জন্য। আর এই ভাইগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফ্রি ফায়ার খেলছেন, বসে বসে ফ্রি ফায়ার খেলছে। তো এদিকে মেহনুর ভাতিজা প্রায় দু তিন ঘন্টা থেকে গঙ্গা নদীর ধারে আছে। হুম,
নেট অত যেরকম ফোর জি চলে সেরকম ফোর জি চলে না, হালকা স্লো চলছে, দেখে ইন্টারেস্ট পাচ্ছি না,
ও ইন্টারেস্ট পাচ্ছ না তো? আমাদের তো এখানে আনলিমিটেড চলছে, ফাইভ জি ফাইভ জি ধরে আছে।
কি করব
তোমাদের ফোর জি মোবাইল ওই জন্য মনে হয় নাকি?
সেই জানি বলতে পারছি না।
ও তোমার কি ফাইভ জি মোবাইল?
এখন অত দূরকার টাওয়ার, বাংলাদেশের টাওয়ার এখন এত দূর করবো।
হ্যাঁ, বাংলাদেশ আর মালদার টাওয়ারটা পাচ্ছ তো, তাও তো নেটটা চালাতে পারছো কি না?
হুম, নেটটা হালকা স্লো চলছে, একটু চালাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তো তো ওটা কি সবর করো কি চলছে না বলছো তো?
হুম
এখানে গঙ্গা ধরে এসেছো নেট ইউজ করার জন্য, তোমার তো অসুবিধা হচ্ছে অনেক।
হুম
তো কিছু তুমি বলো তো দেখি, দর্শক বিন্দুরা দেখছে লাই তোমার ভিডিওটা। হ্যাঁ,
আমি আর কি বলবো, মা কাছে মুখে তার মুকেশ আম্বানিকে কি বলবো, চার দিন থেকে রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, তিনশো নব্বই টাকা করে দিচ্ছে, সাড়ে তিনশো টাকা করে দিচ্ছে। ফের তিন দিন চার দিন থেকে নেট চালাতে পারছি না, এই নেটটাকে পরে দিবে মাদার চোদ।
না নেট তো পরে দেবে না, কিন্তু তোমার তো এটাতে লস,
হুম, শোরের বাচ্চাকে ওর গুদে ভরে দেবো মাদার চোদ, আগাতে খালি আসুক শালা শোরের বাচ্চা, নেটকে আমাদের গাড়ে ভরে দেবো শালা।
তোমার অনেক অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, তোমার অনেক অসুবিধা হচ্ছে নাকি?
হুম, চার দিনে শালা নেট চালাতে পারছি না শালা,
ওই জন্য গঙ্গা নদীর ধারে এসে নেট চালাচ্ছ?
হুম, বাড়ি কত দূর শালা, কত দূর শালা নেট চালাতে পারছি।
ও তোমার বাড়ি তো প্রায় তিন চার কিলোমিটার এখান থেকে নাকি?
হ্যাঁ।
ও তো এখানে এসেছো গঙ্গা নদীর ধারে নেট চালাতে, তো নেট তো সেরকম চলছে না তুমি বললা।
হুম,
হ্যাঁ, তো কিচ্ছু করার নেই। তো মুকেশ আম্বানি তাড়াতাড়ি নেটটা স্টার্ট করে দাও, কারণ এইখানকার লোকজনের অনেক অসুবিধা হচ্ছে। আর আমার ভাই তো বললোই, দেখতে পাচ্ছ ভাই অনেক রেগে আছে, কারণ নেট ইউজ করতে পারছে না, ওই জন্য বাড়ি থেকে একদম হায়ার করে আসতে হচ্ছে গঙ্গা নদীর ধারে। হ্যাঁ দেখো আর কত ভাইরা এসেছে গঙ্গা নদীর ধারে নেট ইউজ করার জন্য। নেট ইউজ করার ইচ্ছা আছে farakka চলে এসো আমাদের গঙ্গা নদীর ধারে, farakka চলে এসো। অনেক ইন্টারনেট এখানে ইউজ হচ্ছে ও অনেক ফাস্ট নেট চলছে গাইস। এই যে আমার অলি ভাই এখন ইন্টারনেট চালাবার জন্য অলি ভাই চলে এসেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ, তোমরা তাড়াতাড়ি চলে এসো এখানে আমাদের farakka গঙ্গা নদীর ধারে, তাড়াতাড়ি চলে এসেছো। যারা যারা কত লোকজন দেখতে পাচ্ছ একদম গঙ্গা নদীর ধারে বসে আছে। আর আমরা এখানে এসে এসেছিলাম, অনেক এনজয় করলাম, ভালো লাগলো, নেটও ফাস্ট চলছে। হ্যাঁ তো অনেক চার দিন পাঁচ দিন থেকে নেটওয়ার্ক বন্ধ মুর্শিদাবাদে পুরো, তো ওই জন্য আমরা নেট ইউজ করার জন্য চলে এলাম। হ্যাঁ তো তোমাদের নেট যদি না চলে তো অবশ্যই গঙ্গা নদীর ধারে চলে আসো farakka.